أهل بيته وأزواجه وذرياته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. أنت مولانا فانصرنا على القوم المنافقين. أنت مولانا فانصرنا على القوم المفسدين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ তাআলা শাবান মাসের চাঁদে আল্লাহ তাআলা আপনার অসংখ্য প্রিয় বান্দাদেরকে নিয়ে, হাজী সাহেবদেরকে লইয়া, হাফেজে কোরআনদেরকে লইয়া, দাড়ি পাকা মুরব্বীদেরকে লইয়া, আল্লাহ তাআলা সালাতুল মাগরিবের নামাজের পর আল্লাহ আমরা সকলে একত্রিত হয়ে আপনার বন্ধুর শানে কয়েক মর্তবা দরুদ সালাম পড়ে আপনার নামের জিকির করে মাওলায়ে করিম, আল্লাহ তাআলা আমরা আমাদের জীবনের তামাম ভুল ত্রুটি গুনাহ খাতা মাথায় নিয়ে আল্লাহ ভিক্ষুকের ন্যায়, কাঙ্গালের বেশে, এতিমের বেশে, দয়ার ভিখারি হইয়া আপনার শাহী দরবারে দুখানা হাত বাড়াইয়া দিলাম। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের এই হাতগুলি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, যা কিছু পড়লাম ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে সওয়াবটুকুন লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে প্রিয় নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় রওজায়ে আতহারে পৌঁছায়া দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, নরনারী, আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পিতৃবংশ, মাতৃবংশ, আমাদের পাড়া প্রতিবেশী, আপনজন, শুভাকাঙ্ক্ষী, যে যেখানে অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, নবীজির আওলাদ, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, সলিহিন, সিদ্দিকিন, আল্লাহ তাআলা আশারে মুবাশশিরিন প্রত্যেকের পাক আরওয়াতে হাদিয়া পৌঁছায়া দেন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুর্দেগান শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ তাআলা এই বাকশীমূলের জমিনে যত মানুষ মুর্দার হয়ে লাশ হয়ে শুয়ে আছে, আল্লাহ তাআলা প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনার তো জানার বাকি নাই, আমরা যে উদ্দেশ্যে হাত বাড়িয়েছি, আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ তাআলা আয়োজকদের আল্লাহ মনের মাকাসাদ হাসানা আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আল্লাহ আমাদের সকলের প্রিয়জন আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া আল্লাহ অন্ধকার কবরে শায়িত হয়ে গেছেন। আল্লাহ মেহেরবানি করে তার কবরে এর সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা এমনি ভাবে সকল নেতৃবৃন্দের কবরে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা যারা বেঁচে আছেন সবাইকে আল্লাহ আপনি দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের এই নির্বাচন উপলক্ষে আল্লাহ তাআলা সকল প্রকার আল্লাহ ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে মিলেমিশে আল্লাহ একসাথে কাজ করার তৌফিক আমাদের সবাইকে নসিব করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের অন্তর থেকে আল্লাহ সকল প্রকার হিংসা বিদ্বেষ দূর করে দেন। আল্লাহ তাআলা প্রত্যেকের পছন্দ মতো প্রার্থীদেরকে ভোট দেওয়ার সুযোগ সুবিধা করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, যাদেরকে আল্লাহ আমাদের এই সকল জনগণের জন্য আপনি কবুল করবেন, আল্লাহ তাআলা আপনি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা এই অফিস থেকে যাদেরকে দাওয়াত করা হবে, যাদেরকে করেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা সকলের প্রিয় জসিম ভাইকে আপনি কবুল করেন। আল্লাহ তাআলা তাকে আপনি কামিয়াবি নসিব করে দিন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা নির্বাচন বেশি দিন থাকবে না, আল্লাহ তাআলা আমরা এই সমাজে সকলে মিলেমিশে বসবাস করার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যেন শত্রুতা সৃষ্টি না হয়, আল্লাহ তাআলা আমরা একে অপরের প্রতি যেন সহানুভূতিশীল হই, আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াইছি আমাদের প্রত্যেকের জীবনের আমলনামায় গুনায় ভরপুর, আমরা গুনাহগার মাওলা, মেহেরবানি করে আমাদের জীবনের তামাম অন্যায় অপরাধ ভুল ত্রুটিগুলি ক্ষমা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মসজিদের সাথে আমাদের প্রত্যেকের যোগাযোগ লাগাইয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদের মধ্যে যারা বিমারি তাদেরকে আপনি শিফায়ে আজিলা কাইমা দাইমা নসিব করেন আল্লাহ। রব্বুল আলামিন, যারাই আয়োজন করেছে সকলের মনের মাকাসাদ আপনি কবুল করেন।
আল্লাহ, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে, প্রত্যেকের দান সদকাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ বিমারি, তাদেরকে শিফায়ে আজিলা কাইমা দাইমা নসিব করেন। রব্বুল আলামিন, সকলকে আল্লাহ তাআলা সুস্থতার জিন্দেগি নসিব করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, একটা সময় আসবে আমরা কেউ থাকবো না, আবার এমন একটা সময় ছিল আমরা কেউ ছিলাম না। রব্বুল আলামিন, আমরা যেন ঈমান আমল নিয়ে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, এই মজলিসের যার আমিন আমিন আপনার পছন্দ হয়, ওই হাতের উসিলায়, ওই বান্দার উসিলায় আমাদের দোয়া মুনাজাত দরখাস্ত আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করেন। আমাদের যত সমস্যা আছে আপনি সমাধান করে দেন আল্লাহ। আমাদের যত পেরেশানি আছে আল্লাহ, আপনি পেরেশানি দূর করে দেন। আল্লাহ তাআলা, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। আল্লাহ তাআলা, শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে, সকল প্রকার গুনাহের কাছ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক আপনি নসিব করে দেন। اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আল্লাহ, মাহে শাবানের তামাম নিয়ামত বারাকাত আমাদেরকে দান করেন আল্লাহ। আল্লাহ, মাহে রমজান পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, আমাদের মনের পেরেশানিগুলি দূর করে দেন। আমাদের পরিবারের প্রতি আল্লাহ, এলাকাবাসীর প্রতি, দেশের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করেন। আমাদের সন্তানগুলিকে নেক সন্তান হিসাবে কবুল করেন। আল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের আল্লাহ তাআলা মানব জাতির খেদমত করার তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের সহযোগিতাকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, প্রত্যেকের দান সদকাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, যে যেইভাবে খেদমত করে জাতির দেশের, আল্লাহ, প্রত্যেকের খেদমতকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের পথে রওনা হয়ে যাব, ওই মুসিবতের সময় মৌতের বিছানায় আমলনামার তামাম গুনাহগুলো মাফ করে দিয়েন। আপনার নবীকে সামনে রেখে আপনি আমাদের প্রতি রাজি এবং খুশি থেকে জবান আর কলবে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।